হ্যালো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। আমিও খুব ভালো আছি। দিদির বাড়িতে গেছি জামাই ষষ্ঠীতে, নতুন মেয়ে জামাই এসেছে। আর এদিকে হচ্ছে আমার ভাগনা, দিদা ষষ্ঠী হচ্ছে, ভাগনার দিদা করছে দিদা ষষ্ঠী। তোমরা কি কেউ কি শুনেছো? এবার প্রথমবার শুনবে দিদা ষষ্ঠী। সবাই তো জামাই ষষ্ঠী করে, দিদা ষষ্ঠী তো কেউ করে না, তাই এবার প্রথমবার দিদা ষষ্ঠী চলছে। এদিকে হচ্ছে মেয়ে জামাইয়ের ষষ্ঠী, জামাই ষষ্ঠী চলছে। এদিকে আমার দিদি সকাল থেকে অনেক আয়োজন করেছে, রান্না বান্না অনেক করছে। এদিকে মেয়ে, এদিকে জামাই আশীর্বাদ করছে, মেয়েকেও দিল। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ভিডিও ভিডিওটা কয়দিন আগেই করেছিলাম, ছাড়তে পারিনি ব্যস্ততার কারণে, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করলাম। জানি না আমার ভয়েস তোমাদের ভালো লাগবে কি না। ওইদিকে বসে আছে আমার বৌমা। Tata, bye bye.